আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘাস ফুল বা পেঁয়াজ ফুল, বা এটাকে বলা হয় রেইন লিলি। অনেকের বাড়িতে কিন্তু ফুটছে। বিশেষ করে সারা বছর এর পাতাগুলি হয়ে থাকে, যখনই বর্ষা আসে, বৃষ্টি শুরু হয়, তখনই কিন্তু এই ফুলগুলি ফোটা শুরু করে। একসাথেই যদি রোপণ করা হয় বেডিং ফ্লাওয়ার হিসাবে সবচেয়ে চমৎকার লাগে। বিশেষ করে এর পাপড়িগুলি পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা পর্যন্ত এর পাপড়ি হয়ে থাকে। পাপড়ির রং বিভিন্ন রঙের হয়ে থাকে, সাদা, হলুদ এবং গোলাপি রঙের হয়ে থাকে। মনে রাখবেন, রোপণ করার সময় এর মাটিতে অবশ্যই চল্লিশ শতাংশ বালু, চল্লিশ শতাংশ মাটি এবং বিশ শতাংশ জৈব সার দিয়ে মাটিটি প্রস্তুত করেন। এর নিচে পেঁয়াজের মতো কন্দ হয়, এই পেঁয়াজটি রোপণ করলে আপনার অল্প সময়ের ভিতরে গাছ এবং ফুলটি পেয়ে যাবেন। তো এর মাথার মধ্যেও যে বীজটি হয়, এটার মধ্যে কালো বীজ হয়। এই কালো বীজটি রোপণ করলে দেখা যায় অনেক দীর্ঘ সময় লেগে যাবে। বিশেষ করে এর পাতাগুলি যদি লম্বা হয়ে যায়, এটিকে পাঁচ ছয় ইঞ্চি রেখে এটাকে কর্তন করে দিন। বৃষ্টি হলেই যেমন ফুলটি ফোটে, আবার বৃষ্টির পানি জমে গেলে এই গাছটি আবার মারা যায়। এই জন্য বৃষ্টির পানি যেন জমে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখেন। রেইন লিলি সারা বর্ষার ভিতর।